প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Polytechnic সিরিজের ম্যাথমেটিক্স ওয়ান ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে Matrix চ্যাপ্টার অর্থাৎ চ্যাপ্টার টু এটা নিয়ে আলোচনা করব। ওকে, এবার আমরা দেখব বিভিন্ন প্রকার Matrix. আসলে ম্যাট্রিক্সের প্রকারভেদ রয়েছে। নির্ণায়ক যেমন শুধুমাত্র বর্গ আকার ছিল, অর্থাৎ তার সারি এবং কলাম সংখ্যা ছিল সমান, কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে কিন্তু তা হবে না। ম্যাট্রিক্সের বিভিন্ন রকমের Matrix রয়েছে, যেমন সারি ও কলাম সংখ্যা সমানও হতে পারে, অসমানও হতে পারে। যেমন কোনোটার একটা সারি দুইটা কলাম বা দুইটা সারি দুইটা কলাম এরকম হতে পারে, অথবা শুধুমাত্র একটা কলাম বিভিন্ন রকম সারি থাকতে পারে। যাই হোক, এরকম বিভিন্ন প্রকারের Matrix রয়েছে আমাদের, সেই পরিচিতিগুলো আমরা এবার দেখব। পরের টপিকটাতেই আমি কি লিখেছি, ট্রান্সপোজ বা পার্শ্বচর Matrix, যেটা আমরা আগেই বলে ফেললাম যে কোনো ম্যাট্রিক্সের সারিকে কলামে বা কলামকে সারিতে রূপান্তর করলে যে Matrix পাওয়া যায় তাকে ট্রান্সপোজ Matrix বলা হয়। অর্থাৎ এ যদি একটা Matrix হয় তার ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে আমরা কি লিখতে পারি, A to the power T এই আকারে লিখতে পারি, বা এর উপরে ড্যাশ চিহ্ন দ্বারা আমরা লিখতে পারি, বা প্রাইম চিহ্ন দ্বারা আমরা লিখতে পারি যে কোনো পার্শ্বচর ম্যাট্রিক্সের পার্শ্বচর Matrix হলো আদি Matrix. অর্থাৎ কোনো পার্শ্বচর ম্যাট্রিক্সকে যদি আবার ট্রান্সপোজ করা হয় তাহলে সেই প্রথম যে ম্যাট্রিক্সটা ছিল সেই ম্যাট্রিক্সটা পাওয়া যায়। অর্থাৎ এ ট্রান্সপোজ তারপরে আবার যদি ট্রান্সপোজ করি সেটাকে আমরা এ ম্যাট্রিক্সটাই পেয়ে যাব, সেটা এখানে বলা আছে। অর্থাৎ আমি যদি বলি যে এ একটা Matrix, আমরা ওইখানে যেমন এ ম্যাট্রিক্সটাকে একটা Matrix আকারে লিখলাম এ বি সি ডি, এরকম একটা Matrix লিখলাম। এই ম্যাট্রিক্সের প্রতিটা উপাদানের আমরা সহগুণক যদি বের করি তাহলে সেই সহগুণক দ্বারা গঠিত আমরা আর একটা বি Matrix পাবো। সেই বি ম্যাট্রিক্সেরকে যদি আমি ট্রান্সপোজ করি তাহলে সেখান থেকে আরও একটা Matrix পাবো, এবং এই ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে আমরা কি বলবো, অ্যাডজয়েন্ট অফ এ। এই অ্যাডজয়েন্ট অফ এ সমান কত হবে, বি ট্রান্সপোজ। ওকে, এবার এই যে বি ট্রান্সপোজকে যদি আমি আবার ট্রান্সপোজ করি তাহলে কিন্তু আবার পুনরায় বি পাবো, সেটা এখানে বলা আছে। তো যাই হোক, এই ছিল আমাদের পার্শ্বচর বা ট্রান্সপোজ Matrix. তো এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন অনেক সময় আসে, ছোট একটা Matrix দিয়ে বা থ্রি গুণ three matrix A B C X Y Z one two three, okay, এই একটা Matrix দিয়ে বললো এটা ট্রান্সপোজ Matrix নির্ণয় করো। তার মানে এই যে প্রথমটাকে সারি, যে সারি রয়েছে সেই সারিকে কলাম আকারে, প্রতিটা সারিকে কলাম আকারে সাজিয়ে দিলে যে Matrix পাবো সেটাকে আমরা কি বলবো, ট্রান্সপোজ Matrix বলবো। আচ্ছা, আরও একটা ম্যাট্রিক্সের উদাহরণ এখানে বলা আছে, বা ধরনের Matrix, যেমন বিপরীত বা উল্টান Matrix বা ইনভার্স Matrix বলা হয়। তাহলে এই ম্যাট্রিক্সটা থেকেও আমাদের মেইনলি এই বিপরীত ম্যাট্রিক্সটা কি এটা জানতে পারলে আমাদের এই চ্যাপ্টারটা মূলত শেষ হয়ে যাবে। অর্থাৎ এই বিপরীত ম্যাট্রিক্সের একটা যদি Math আমরা করতে পারি তাহলে সেক্ষেত্রে যতগুলো Math আমরা করে আসলাম বা করব সবগুলোর এই একটা ম্যাথের মধ্যেই পাওয়া যাবে। অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্সটা খুবই গুরুত্বপূর্ণ এই এই চ্যাপ্টারের জন্য আর কি। তো এখান থেকে আমরা দেখব যে এই বিপরীত Matrix কীভাবে নির্ণয় করে। আসলে আমরা প্রথমে দেখে নেই যে এই বিপরীত ম্যাট্রিক্সটা আসলে কি।
দুটি বর্গাকার ম্যাট্রিক্সের গুণফল একটি একক Matrix হলে একটিকে অপরটির বিপরীত Matrix বলা হয়। এটা হচ্ছে বইয়ের ভাষায় আর কি বলছে যে এরকম যদি দুইটা ম্যাট্রিক্সের বর্গাকার ম্যাট্রিক্সের যদি গুণফল একটি একক Matrix হয় তাহলে তাকে আমরা বলবো একে অপরের বিপরীত Matrix. যেমন এ এবং বি যদি দুটো বর্গাকার Matrix হয় তাহলে এ বি গুণ বি এ, মানে দুইটাকে যদি আমি গুণ করি সেই ক্ষেত্রে আমরা যদি এক পাই তাহলে একক Matrix পাই, সেই ক্ষেত্রে আমরা তাকে বলবো হচ্ছে একে অপরের বিপরীত Matrix. অর্থাৎ এ সমান তখন আমরা কি লিখতে পারি, বি ইনভার্স, অথবা বি সমান লিখতে পারি এ ইনভার্স, এই রূপে প্রকাশ করে। ওকে, তো যাই হোক, তারপরে এটাকে আমরা আসলে কিভাবে বের করি সেটা আমরা দেখব যে কোনো একটি বর্গাকার ম্যাট্রিক্সের এ এর নির্ণায়ক, আগে আমাদের নির্ণায়ক বের করতে হবে, নির্ণায়কের মান আমাদের নির্ণয় করতে হবে। যদি এটা not equal zero হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা সেই ম্যাট্রিক্সটার বিপরীত Matrix নির্ণয় করতে পারবো, আদারওয়াইজ কিন্তু সেটা করতে পারবো না। অর্থাৎ আমরা যে প্রথম চ্যাপ্টারে নির্ণয় করেছি সেই নির্ণায়কের মান নির্ণয় করেছি, কিন্তু সেই মান নির্ণয় করতে গেলে বিভিন্ন রকমের মান পেতাম, one two three plus minus বা জিরো, যে কোনো মান আমরা কিন্তু ওখানে পাইতাম। তো সেই ক্ষেত্রে এই যে বিপরীত ম্যাট্রিক্সের ক্ষেত্রে এরকম জিরো আসা যাবে না মান কখনো, যদি জিরো আসে তাহলে সেটার কিন্তু আমরা বিপরীত Matrix পাবো না। কি কারণে বিপরীত Matrix পাবো না আমরা পরে দেখতেছি। তাহলে আচ্ছা, যদি জিরো না হয় এর অ্যাডজয়েন্ট Matrix Matrix নির্ণয় করে প্রত্যেকটি উপাদানকে ওই যে আমরা মান পাবো এ ম্যাট্রিক্সের যে মান পাবো অর্থাৎ নির্ণায়কের মান পাবো সেটা দ্বারা যদি ভাগ করে দেই তাহলে ভাগ করে দেওয়ার পর যে ম্যাট্রিক্সটা পাবো সেটাকে বলবো আমরা ওই ম্যাট্রিক্সের বিপরীত Matrix. অর্থাৎ প্রথম কাজ হবে কি আমাদের অ্যাডজয়েন্ট বের করা। ওই যে আমরা যে আগের যে সংজ্ঞাটা দেখলাম বা আগের যে ম্যাট্রিক্সের প্রকারভেদ দেখলাম, অনুবন্ধী Matrix বা অ্যাডজয়েন্ট Matrix, সেই অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে যদি আমরা ওই ম্যাট্রিক্সের মান দ্বারা ভাগ করে দেই তাহলে যে Matrix পাবো তাকে বলবো আমরা ওই প্রথম ম্যাট্রিক্সের বিপরীত Matrix বা ইনভার্স Matrix. এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা যদি বুঝতে পারো তাহলে এই চ্যাপ্টারটা মূলত শেষ হয়ে যাবে। ওকে, তাহলে আমি কি কি বললাম যে প্রথমত আমাদের একটা বর্গ Matrix লাগবে এবং এই বর্গ ম্যাট্রিক্সের প্রতিটা উপাদানের তাহলে কি বের করতে হবে, আমাদের সহগুণক নির্ণয় করতে হবে। সেই সহগুণকগুলো দ্বারা একটা Matrix তৈরি করতে হবে। সেই ম্যাট্রিক্সকে আমরা কি করব, ট্রান্সপোজ করব। ট্রান্সপোজ মানে সারিকে কলাম, কলামকে সারিতে রূপান্তর করব। তাহলে আমরা অ্যাডজয়েন্ট Matrix পেলাম এবং এই অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে এবার আমরা কি করব, ওই ম্যাট্রিক্সের প্রথম ম্যাট্রিক্সের মান দ্বারা ভাগ করে দেবো, অর্থাৎ নির্ণায়কের মান দ্বারা ভাগ করে দেবো। তাহলে সেক্ষেত্রে আমরা যে ম্যাট্রিক্সটা পাবো সেটাকে বলবো আমরা বিপরীত Matrix বা উল্টান Matrix বা ইনভার্স Matrix বলবো। ওকে, এখানে এই যে এ খুব সহজে একটা ইকুয়েশনের মাধ্যমে লিখে দিয়েছে যে এ ইনভার্স ওয়ান বা A inverse equal adjoint of A divided ওই ম্যাট্রিক্সের মান। তাহলে এটাকে বলবো আমরা বিপরীত Matrix. ওকে, এটার আমরা Math আমরা পরে বড় Math দেখব, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো আসলে খুব সহজে যে আসলে বিপরীত ম্যাট্রিক্সটা কি। অর্থাৎ আমি যদি এ একটা Matrix পাই এখানে A B C D A একটা Matrix. এই Matrix থেকে আমরা কি বের করব? প্রথমে এর প্রতিটা উপাদানের সহগুণক নির্ণয় করব এবং সেই সহগুণক দ্বারা আমি যদি একটা Matrix নির্ণয় করি, বি ধরে নিলাম, এই ম্যাট্রিক্সটা হলো বি, তাহলে এ এর উপাদান এখানে হবে ডি, তারপরেরটা বি এর ক্ষেত্রে আসবে কত? মাইনাস সি, সি এর ক্ষেত্রে আসবে মাইনাস বি, তারপর ডি এর ক্ষেত্রে আসবে এ। এই যে একটা Matrix পেলাম, প্রত্যেকটা উপাদানের কিন্তু আমি এখানে সহগুণক নির্ণয়, সরাসরি সহগুণক নির্ণয় করে এখানে বসেছি। এবার বি ম্যাট্রিক্সের আমরা যদি ট্রান্সপোজ বের করি, তাহলে ট্রান্সপোজ বের করা মানে ডি মাইনাস সি, এই সারিকে কলাম, মাইনাস বি এ, কলামকে সারিতে রূপান্তর করলাম। তাহলে এটাকে পেলাম আমরা কি? অ্যাডজয়েন্ট অফ এ। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ সমান বি ট্রান্সপোজ পেলাম। এবার এই যে এ ম্যাট্রিক্সটা রয়েছে, এ ম্যাট্রিক্সের মান নির্ণয় করতে হবে। মান নির্ণয় করা মানে এই যে আমাদের একজোড়া খাড়া বন্ধনীর মধ্যে নিতে হবে, অর্থাৎ এটাকে আমরা নির্ণায়কের ফরম্যাটে নিয়ে যাব। তাহলে সেক্ষেত্রে এ বি সি ডি এটাকে লিখলাম। এখন এটার মান নির্ণয় মানে কি, প্রথম এই আর আর ই গুণ করতে হবে, এর সাথে ডি গুণ, তাহলে এ ডি মাইনাস বিসি। যেহেতু এটা সংখ্যা না, তার কারণে এখানে সরাসরি কোনো সংখ্যা মান আসলো না, এ ডি মাইনাস বিসি পেলাম। তাহলে এই যে এটা পেলাম কি আমরা এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান। এখন এই যে অ্যাডজয়েন্ট যে মানটা পেলাম, এটাকে যদি আমি এই ম্যাট্রিক এই মান দ্বারা ভাগ করে দেই, এই যে যে মান বের করলাম এই মান দ্বারা যদি আমি ভাগ করে দেই, তাহলে সেই কাঙ্ক্ষিত আমাদের ইনভার্স ম্যাট্রিক্সটা পাবো। অর্থাৎ এ ইনভার্স সমান আমরা কি জানি, adjoint of A divided A ম্যাট্রিক্সের মান। তাহলে এইখানে অ্যাডজয়েন্ট অফ এ সমান আমরা কি পেয়েছি সেই ম্যাট্রিক্সটা লিখব, অর্থাৎ D minus B minus C A, এই ম্যাট্রিক্সটা লিখলাম। এবং এই ম্যাট্রিক্সকে যদি আমি এই যে এখানে মান পেলাম কত, এ ডি মাইনাস বিসি, এটা দ্বারা ভাগ করে দিই, তাহলে এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ইনভার্স ম্যাট্রিক্সটা পেয়ে যাব। আমি এখানে সংখ্যা হলে এখানে এইভাবে থাকবে না, সরাসরি সংখ্যা আকারে তখন আমরা মানগুলো ভাগ করে দিতে পারবো প্রত্যেকটা উপাদানকে। তো এই ছিল আমাদের বিপরীত Matrix বা ইনভার্স ম্যাট্রিক্সের উদাহরণ এবং সংজ্ঞা। ওকে, এখন দেখব আমরা ম্যাট্রিক্সের মানাঙ্ক নির্ণয় বা র্যাঙ্ক অফ এ Matrix বের করা দেখব। এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে অনেক সময় অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে। তো র্যাঙ্ক অফ Matrix আসলে কি বা ম্যাট্রিক্সের মানাঙ্কটা আসলে কি সেটা দেখব। যে কোনো ম্যাট্রিক্সের সর্ববৃহৎ অশূন্য বর্গ অনুরাশি নির্ণায়কের ক্রমকে ম্যাট্রিক্সটির র্যাঙ্ক বা মানাঙ্ক বা মাত্রা বলে। ওকে, অর্থাৎ কোনো ম্যাট্রিক্সের Matrix হতে অন্তত একটি আর মাত্রিক নির্ণায়ক গঠন করা যায় যার মান শূন্য নয় এবং এটি হতে গঠিত সকল আর প্লাস ওয়ান মাত্রিক নির্ণায়কের মান শূন্য হয়, তবে ওই ম্যাট্রিক্সের মানাঙ্ক হবে। আচ্ছা, এ ম্যাট্রিক্সের ক্রম এম ক্রস এন হলে R less than or equal M অথবা less than or equal N হতে পারবে এবং শূন্য ম্যাট্রিক্সের মান সবসময় শূন্য হয়। আচ্ছা, যাই হোক, এটা ছিল আমাদের বইয়ের ভাষা। এবার আমি খুব সহজ করে বলে দিই যে কোনো ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি আমাদের শূন্য হয় তাহলে সেই ক্ষেত্রে সেই ম্যাট্রিক্সের আমরা র্যাঙ্ক বের করতে পারবো, কিন্তু সেটার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ওর র্যাঙ্কটা যে মাত্রা যে ক্রমের হবে, অর্থাৎ আমরা কি জানি ক্রমটা কি, যে কোনো Matrix যদি দেওয়া থাকে এরকম এ বি সি ডি, এই যে Matrix দেওয়া রয়েছে, এই ম্যাট্রিক্সের ক্রম কত, টু বাই টু। আচ্ছা, টু বাই টু Matrix হলে এই ম্যাট্রিক্সের আমাদের মানাঙ্ক হতে পারে টু, যদি আমরা এর ক্রাইটেরিয়া ফুলফিল করে তাহলে সেক্ষেত্রে এটার মানাঙ্ক টু হতে পারে। আবার যদি এরকম থাকে A B C X Y Z one two three, okay, এটা হচ্ছে থ্রি বাই থ্রি Matrix, তাহলে এই ম্যাট্রিক্সের মানাঙ্ক হতে পারে তিন হতে পারে। অর্থাৎ এই যে এখানে বলা আছে আর কি যে এম এবং এন, যদি এম বাই এন যদি কোনো ম্যাট্রিক্সের ক্রম হয় তাহলে তার মানাঙ্ক এখানে আর দ্বারা প্রকাশ করছে, অর্থাৎ র্যাঙ্ক আর দ্বারা প্রকাশ করছে, তার র্যাঙ্কটা ওই সারি সংখ্যার কম হতে পারে অথবা সমান হতে পারে, বা ওর কলাম সংখ্যার সমান অথবা তার কম হতে পারে। যেমন এই ম্যাট্রিক্সটার থ্রি গুণ থ্রি Matrix রয়েছে, এই ম্যাট্রিক্সের মানাঙ্ক থ্রি হতে পারে অথবা তার চেয়ে কম হতে পারে, কখনো তার বেশি হবে না। আবার এই ম্যাট্রিক্সটার ক্রম টু হতে পারে অথবা তার কম হতে পারে, অর্থাৎ যার তার যে সারি সংখ্যা এবং কলাম সংখ্যা রয়েছে অশূন্যক, এখানে যে বলা রয়েছে অশূন্যক বর্গ অনুরাশি, আমাদের অনুরাশি দেখতে হবে, বা যে আমরা সহগুণক বা অনুরাশি বের করেছি আমরা নির্ণায়কের ক্ষেত্রে, সেই অনুরাশি সহগুণকগুলো দেখতে হবে যে এর অনুরাশি সহগুণকগুলো অশূন্য হলে অশূন্য হলে তখন তাকে আমরা বলবো তার মানাঙ্ক। এখন প্রথম কাজ হবে হচ্ছে আমাদের কোনো ম্যাট্রিক্সটা বর্গ Matrix কিনা সে বর্গ Matrix দেখতে হবে, কারণ বর্গ Matrix না হলে কিন্তু আমরা নির্ণয় করতে পারবো না এবং নির্ণায়কের মান নির্ণয় করতে হবে। যদি আমি উদাহরণ হিসেবে বলি, উদাহরণ হিসেবে আমি যদি বলি ওয়ান টু থ্রি ফোর, এই যে একটা Matrix রয়েছে এ Matrix, তাহলে এ ম্যাট্রিক্সের আমাদের র্যাঙ্ক বের করতে হবে। এখন র্যাঙ্ক বের করার জন্য প্রথম কাজ হলো এই এ ম্যাট্রিক্সের আগে নির্ণায়ক বের করতে হবে। নির্ণায়ক, তাহলে এ ম্যাট্রিক্সের আমি যদি নির্ণায়ক বের করি ওয়ান টু থ্রি ফোর, এটা বইয়ের ভাষায় কি বলা আছে ওটা আমরা না দেখি, এখান থেকে সরাসরি আমরা যদি মান নির্ণয় করি তাহলে ওয়ানের সাথে ফোর গুণ, তাহলে ফোর ইন্টু ওয়ান মানে four minus three into two মানে হলো সিক্স, তাহলে এর মান পাচ্ছি আমরা কত, মাইনাস টু। ওকে, এই যে মান পেলাম আমরা মাইনাস টু, এটা এখানে মান মাইনাস পাই আর প্লাস পাই ওইটা দেখার কোনো বিষয় না, এখানে যে কোনো মান পাই না কেন তাতে কোনো সমস্যা নাই। এই যে ম্যাট্রিক্সটা আমাদের বের করলাম টু বাই টু Matrix, এখানে কি Matrix আছে, টু বাই টু Matrix, অর্থাৎ এর সারি সংখ্যা টু, কলাম সংখ্যা টু। তাহলে এই ম্যাট্রিক্সের আমরা র্যাঙ্ক বলতে পারি, অর্থাৎ র্যাঙ্ক অফ এ হবে হলো টু। কারণ কি, এই যে আমরা এই ম্যাট্রিক্সের মান নির্ণয় করেছি সেই মান একটা মান পেয়েছি এখানে মাইনাস টু, এই মাইনাস টু পাওয়ার কারণে এখানে র্যাঙ্ক হলো টু। আচ্ছা, এখানে যে কোনো মান পেতে পারি, মাইনাস টু মাইনাস ফোর যাই হোক না কেন, তার মানে এর র্যাঙ্ক হবে টু, কারণ কি এর এটা হচ্ছে দুইটা সারি দুইটা কলাম নিয়ে গঠিত একটা Matrix. ওকে, এখন এইখানে যদি আমি এইটা না পেয়ে, অর্থাৎ যদি এ সমান এখানে আমি ধরে নেই এ সমান আমাদের one two three four five six seven eight nine, এই একটা Matrix আছে, এটা আছে থ্রি গুণ থ্রি Matrix. ওকে, তাহলে এই ম্যাট্রিক্সটার আগে আমাদের মান নির্ণয় করতে হবে, অর্থাৎ নির্ণায়কের মান নির্ণয় করতে হবে। এই নির্ণায়কের মান যদি আমি বের করি one two three four five six seven eight nine, এই ম্যাট্রিক্সের মান বের হবে হলো শূন্য। এটা যদি হিসাব করো তোমরা তাহলে সেক্ষেত্রে এই ম্যাট্রিক্সের মান পাবো আমরা শূন্য। এখন এই যে শূন্য পেলাম, তার মানে এটা থ্রি বাই থ্রি Matrix রয়েছে, কিন্তু আমি কি বলেছিলাম যার সারি সংখ্যা এবং কলাম সংখ্যা যা থাকে সাধারণত তাই হয় এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক। তবে যদি শূন্য অশূন্যক মান হয় তাহলে সেই ক্ষেত্রে হয় থ্রি। এক্ষেত্রে আমরা কিন্তু এই যে আমরা মান নির্ণয় করলাম, অর্থাৎ নির্ণায়কের মান নির্ণয় করলাম, সেই নির্ণায়কের মানটা কত পেলাম? অশূন্যক না, কিন্তু শূন্য পেলাম। এই শূন্য পেলে তাহলে তার র্যাঙ্ক কখনোই এই যে যা সারি যা কলাম সংখ্যা রয়েছে সেটা হবে না, অর্থাৎ এর র্যাঙ্ক হবে হচ্ছে তিনের কম। এখন তিনের কম কত হবে সেটা আমরা জানি না, সেটাও আমাদের বের করতে হবে। এখন তিনের কম যেহেতু, তাহলে তিনের কম যে হবে সেটা আমরা কত বের করব আসলে দেখব কিভাবে। এই যে যে কোনো প্রত্যেকটা আমরা উপাদানের অনুরাশি বের বের করতে হবে। এখানে প্রত্যেকটা উপাদান না বের করে যে কোনো একটা উপাদানই যদি আমরা বের করে দেখি, যদি অশূন্য আসে, যেমন প্রথম উপাদানের ক্ষেত্রে আমি যদি বের করি যে একের অনুরাশি আমরা কি পাবো, আমরা যদি বলি এ ওয়ান ওয়ানের ক্ষেত্রে অনুরাশি কত পাবো, ফাইভ সিক্স এইট নাইন, এটার মান কত, পাঁচ নং পঁয়তাল্লিশ মাইনাস চার আটচল্লিশ, তার মানে এইখানে মান পাচ্ছি আমরা কত, মাইনাস থ্রি। এই যে একটা মান পেলাম, শূন্য পাইনি কিন্তু। যে কোনো একটা উপাদানের অনুরাশির মান যদি শূন্য না হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা যে অনুরাশি নিলাম, কত ম্যাট্রিক্সের অনুরাশি নিলাম আমরা, এইখানে এই অনুরাশিটা পেলাম কত, টু টু গুণ টু Matrix না, অর্থাৎ দুইটা সারি দুইটা কলাম। তার মানে এই যে আমরা এ ম্যাট্রিক্সটা পেলাম, সেই এ ম্যাট্রিক্সের র্যাঙ্ক হবে এখন হলো টু, থ্রি হলো না, কারণ হলো ওই যে প্রথমে আমরা যে মান নির্ণয় করলাম নির্ণায়কের, সেই মানটা আসছিল কত, শূন্য, অর্থাৎ শূন্য আসা যাবে না। ওভারঅল যদি আমি একটা ব্যাখ্যা দিই সেক্ষেত্রে যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান আগে বের করতে হবে। সেই মান বের করার পরে আমাদের দেখতে হবে সেই মানটা শূন্য কিনা। যদি শূন্য হয় তাহলে তার র্যাঙ্ক হবে ওই যে ম্যাট্রিক্সটা আমরা বের কর ম্যাট্রিক্সের মান নির্ণয় করলাম সেই ম্যাট্রিক্সের সারি সংখ্যার কম, সারি বা কলাম সংখ্যার কম হবে। ওকে, এবং যদি শূন্য না হয় তাহলে ওই ম্যাট্রিক্সের সারি বা কলাম সংখ্যা যা সেটাই হবে তাই ওই ম্যাট্রিক্সের র্যাঙ্ক। যেমন প্রথম আমরা যে উদাহরণ দেখলাম, আমরা দুই গুণ দুই ম্যাট্রিক্সের একটা উদাহরণ দেখলাম, সেই ম্যাট্রিক্সের প্রথমেই আমরা যে মান নির্ণয় করলাম সেই মান পেলাম কত আমরা, মাইনাস টু, মানে একটা শূন্য বাদে অন্য যে কোনো মান পাইলেই হবে। তাহলে এখানে মাইনাস টু পেলাম, তার মানে প্রথম ম্যাট্রিক্সের র্যাঙ্ক হবে এর যে সারি সংখ্যা বা কলাম সংখ্যা সেটা, তাহলে এর সারি সংখ্যা হচ্ছে টু বা কলাম সংখ্যা টু, সুতরাং ওই ম্যাট্রিক্সের র্যাঙ্ক পেলাম আমরা টু। এখন এইখানে যদি মাইনাস টু না পেয়ে মানে এই নির্ণায়কের মান যদি ম্যাট্রিক্সের মান যদি আমি মাইনাস টু না পেয়ে শূন্য পেতাম, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই ম্যাট্রিক্সের মানটা মানাঙ্ক কিন্তু টু হতো না, টু এর চেয়ে কম হতো। আচ্ছা, সে সেরকম একটা উদাহরণ আমরা এখানে দিয়েছি যে থ্রি গুণ থ্রি ম্যাট্রিক্সের একটা উদাহরণ দিয়েছি যে one two three four five six seven eight nine এরকম নয়টা উপাদান নিয়ে একটা Matrix যদি আমরা লিখি, সেই ম্যাট্রিক্সের মান প্রথমেই আমরা কত পাই? শূন্য পাই। তাহলে এই যে শূন্য পেলাম, শূন্য যেহেতু পেলাম তার মানে এই ম্যাট্রিক্সের মানাঙ্ক কিন্তু আমাদের আর থ্রি হবে না, থ্রির চেয়ে কম হবে। থ্রি বলতে কি বোঝাই আমি, এই যে যে সারি এবং কলাম সংখ্যা এই ম্যাট্রিক্সের, সেই সারি এবং কলাম সংখ্যার কম হবে। সুতরাং এখন যখন শূন্য হবে তখন আমাদের কাজ আর একটু বেড়ে যায়, সেটা হলো এই যে আমরা ম্যাট্রিক্সটা আছে এই ম্যাট্রিক্সের বা এর নির্ণায়কের যে কোনো একটা উপাদানের আমাদের মান বের করে দেখতে হবে যে তার মান শূন্য হয় কিনা। যদি শূন্য না হয় তাহলে সেই ম্যাট্রিক্সটার ম্যাট্রিক্সের র্যাঙ্ক হবে হচ্ছে থ্রি, থ্রি এর পরিবর্তে টু, অর্থাৎ এক কমে যাবে। আচ্ছা, যদি প্রত্যেকটা উপাদানের মানই আবার শূন্য হয় সেক্ষেত্রে প্রত্যেকটা উপাদানের অনুরাশির মান যদি শূন্য হয় সেক্ষেত্রে তার র্যাঙ্ক হবে আবার তার চেয়ে আরও কম। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু টু মানে র্যাঙ্ক হবে তখন কিন্তু ওয়ান। প্রথমে ছিল আমাদের থ্রি, থ্রি হলো না, তার মানে তার র্যাঙ্ক হতে পারে টু। এখন টু যদি না হয় তাহলে তার র্যাঙ্ক হবে তখন ওয়ান। অর্থাৎ আমাদের প্রথমে মান নির্ণয় করতে হবে, নির্ণায়কের মান, মান নির্ণয় করে যদি শূন্য হয় তাহলে তার র্যাঙ্ক এক কমে যাবে। শূন্য হলে তখন আমাদের তার যে, যে কোনো একটা উপাদানের অনুরাশি বের করে দেখতে হবে তার মান কত, শূন্য হয় কিনা। যদি শূন্য না হয় সেই ক্ষেত্রে আমরা তার র্যাঙ্ক পাবো টু, আর যদি শূন্য হয় তাহলে তার র্যাঙ্ক আরও এক কমে যেয়ে হবে কত, ওয়ান। ওকে, তাহলে এই ছিল আমাদের ম্যাট্রিক্সের মান নির্ণয় বা র্যাঙ্ক, মানাঙ্ক বা র্যাঙ্ক নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে।